আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে সব দেশে টাকার মান ভিন্ন ভিন্ন, আর হ্যাঁ, সবসময় টাকা রেট পরিবর্তন হয়, মানে কোনো কোনো সময় টাকা রেট অনেকটা বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকা রেট অনেকটা কমে যায়। বন্ধুরা, আপনারা কি জানেন সৌদি, দুবাই, ওমান, কাতার সহ পৃথিবীর বিভিন্ন দেশে আজকে প্রবাসীদের টাকা রেট কত রয়েছে? জেনে না থাকলে চলুন জেনে নিয়ে আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশে প্রবাসীদের টাকা রেট কত। বন্ধুরা, প্রতিদিন প্রবাসীদের টাকা রেট সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসুন দেখে নিই এক নজরে আজকের দিনে পৃথিবীর বিভিন্ন দেশে প্রবাসীদের টাকা রেট কত রয়েছে। বন্ধুরা, প্রথমে রয়েছে আজকে দুবাই। বন্ধুরা, আজকে দুবাই এক দিরহামের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় পেয়ে যাবেন উনত্রিশ টাকা পঁচাশি পয়সা। তারপরে রয়েছে বন্ধুরা ইউরোপ। বন্ধুরা, আজকে ইউরোপে এক ইউরোর মূল্য রয়েছে একশো বিশ টাকা পঁচাশি পয়সা। এরপর রয়েছে কানাডা। বন্ধুরা, কানাডা এক ডলারের মূল্য রয়েছে বিরাশি টাকা বাষট্টি পয়সা। তারপর রয়েছে আমেরিকা। বন্ধুরা, আজকে আমেরিকা এক ইউএস ডলারের মূল্য রয়েছে একশো নয় টাকা তেষট্টি পয়সা। এরপর আছে ব্রিটিশ। বন্ধুরা, ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে একশো উনচল্লিশ টাকা পঁচিশ পয়সা। তারপর আছে নিউজিল্যান্ড। বন্ধুরা, আজকে নিউজিল্যান্ডে এক ডলারের মূল্য রয়েছে আটষট্টি টাকা নিরানব্বই পয়সা। এরপর আছে অস্ট্রেলিয়া। বন্ধুরা, আজকে অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে চুয়াত্তর টাকা চুয়ান্ন পয়সা। তারপর আছে আর্জেন্টিনা। বন্ধুরা, আজকে আর্জেন্টিনা এক পেসোর মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আজকে পেয়ে যাবেন চোদ্দ পয়সা। এরপর হচ্ছে আজারবাইজান। বন্ধুরা, আজকে আজারবাইজানে এক মারতের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় পেয়ে যাবেন আজকে চৌষট্টি টাকা আটচল্লিশ পয়সা। এরপর আছে বাহরাইন। বন্ধুরা, আজকে বাহরাইনে এক এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় পেয়ে যাবেন দুশো একানব্বই টাকা ছাপ্পান্ন পয়সা। তারপর আছে বন্ধুরা ব্রুনেই। বন্ধুরা, আজকে ব্রুনেই এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় পেয়ে যাবেন বিরাশি টাকা উনআশি পয়সা। এরপর আছে ব্রাজিল। বন্ধুরা, আজকে ব্রাজিলে এক রিয়েলের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় বাইশ টাকা উনষাট পয়সা। তারপর আছে বন্ধুরা চায়না। বন্ধুরা, আজকে চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পনেরো টাকা সাঁইত্রিশ পয়সা। তারপর আছে সুইজারল্যান্ড। বন্ধুরা, আজকে সুইজারল্যান্ডে এক ফ্রাঙ্কের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে একশো আঠাশ টাকা বারো পয়সা। তারপর আছে হংকং। বন্ধুরা, আজকে হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ দেশি টাকায় চোদ্দ টাকা তিন পয়সা। এরপর আছে ইন্ডিয়া। বন্ধুরা, আজকে ইন্ডিয়া এক রুপির মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় এক টাকা বত্রিশ পয়সা। এরপর আছে ইরাক। বন্ধুরা, আজকে ইরাকে এক দিনারের মূল্য রয়েছে পয়েন্ট শূন্য আট তিন পয়সা। এরপর আছে জাপান। বন্ধুরা, আজকে জাপানে এক ইয়েনের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় পেয়ে যাবেন আজকে সাতাত্তর পয়সা। তারপর আছে জর্ডান। বন্ধুরা, আজকে জর্ডানে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় একশো চুয়ান্ন টাকা বাষট্টি পয়সা। এরপরে রয়েছে বন্ধুরা দক্ষিণ কোরিয়া। বন্ধুরা আজকে দক্ষিণ কোরিয়া এক অনের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় পয়েন্ট শূন্য আট চার পয়সা। তারপর আছে কুয়েত। বন্ধুরা আজকে কুয়েতে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় পেয়ে যাবেন আজকে তিনশো পঞ্চান্ন টাকা তেইশ পয়সা। এরপর আছে মালয়েশিয়া। বন্ধুরা আজকে মালয়েশিয়া এক রিঙ্গিতে মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় পেয়ে যাবেন আজকে তেইশ টাকা আটষট্টি পয়সা। তারপর রয়েছে মালদ্বীপ। বন্ধুরা আজকে মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে সাত টাকা নয় পয়সা। তারপর আছে বন্ধুরা ওমান। বন্ধুরা আজকে ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় পেয়ে যাবেন আজকে দুইশো চুরাশি টাকা ছেষট্টি পয়সা। এরপর আছে কাতার। বন্ধুরা আজকে কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় পেয়ে যাবেন আজকে তিরিশ টাকা বারো পয়সা। এরপর আছে সৌদি আরব। বন্ধুরা আজকে সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা উনত্রিশ টাকা তেইশ পয়সা। তারপর আছে পোল্যান্ড। বন্ধুরা আজকে পোল্যান্ডে এক জলটির মূল্য রয়েছে সাতাশ টাকা ছিয়াশি পয়সা। এরপর আছে রোমানিয়া। বন্ধুরা আজকে রোমানিয়া এক লিওর মূল্য রয়েছে চব্বিশ টাকা তিরিশ পয়সা। এরপর আছে রাশিয়া। বন্ধুরা আজকে রাশিয়া এক রুবলের মূল্য রয়েছে বাংলাদেশে এক টাকা উনিশ পয়সা। তারপর আছে বন্ধুরা সিঙ্গাপুর। বন্ধুরা আজকে সিঙ্গাপুরে এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন আজকে বিরাশি টাকা উনআশি পয়সা। এরপর আছে থাইল্যান্ড। বন্ধুরা আজকে থাইল্যান্ডে এক বাতের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় তিন টাকা ষোলো পয়সা। এরপর আছে বন্ধুরা সাউথ আফ্রিকা। বন্ধুরা আজকে সাউথ আফ্রিকা এক রান্টের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় পেয়ে যাবেন আজকে পাঁচ টাকা চুরানব্বই পয়সা। বন্ধুরা এই ছিল আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট। বন্ধুরা টাকার রেট যে কোনো মুহূর্তে যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই যখন দেশে টাকা পাঠাবেন অবশ্যই বিভিন্ন ব্যাংক এবং এক্সচেঞ্জ পরীক্ষা করে দেশে টাকা পাঠাবেন। আর হ্যাঁ বন্ধুরা, যদি আপনি বৈধভাবে সরকারিভাবে ব্যাংকে টাকা পাঠান অবশ্যই সরকারি পাঁচ পার্সেন্ট প্রণোদনা পাবেন। মানে যদি আপনি একশো টাকা বাংলাদেশে পাঠান তাহলে পেয়ে যাবেন বাংলাদেশে একশো পাঁচ টাকা, মানে দশ হাজার যদি বাংলাদেশে পাঠান পেয়ে যাবেন দশ হাজার পাঁচশো টাকা। আর যদি বাংলাদেশে আপনি যে কোনো দেশ থেকে যদি এক লক্ষ টাকা বাংলাদেশে দেন তাহলে সরকারিভাবে প্রণোদনা পাঁচ পার্সেন্ট সমান পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।